ঘাটাল উৎসব ও শিশু মেলার হ্রাস কাড়াতে থাকবে তা নিয়ে অরবিন্দ স্টেডিয়ামে মেলার প্রস্তুতি বৈঠককে ঘিরে সাংসদ দেবের উপস্থিতিতে তৃণমূলের প্রাক্তন বিধায়ক শঙ্কর দোলই ও সাংসদ দেবের অনুগামীদের মধ্যে তুমুল সংঘর্ষ হয়েছে ঝল্ল রক্ত একাধিক তৃণমূল কর্মী বৈঠক ছেড়ে বেরিয়ে যান দেব তারপরেই পরিস্থিতি সামাল দিতে লাঠিচার্জ করতে হয় পুলিশকে দুই গোষ্ঠীর সদস্যদের মধ্যে তুমুল মারপিটে চরম শোরগোল সৃষ্টি হয়েছে ঘটনায় মাথা পেটে আহত হয়েছেন উভয় পক্ষের একাধিক কর্মী ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট এন এম নিউজ প্রথম কথা আমি আস্তে আস্তে প্রথম রাজকে আমি খুবই দুঃখিত কারণ আমার এগারো বছরের রাজনীতির জীবনে এরকম প্রথম ঘটনা হলো মানে আমি এগারো বছর ধরে চেষ্টা করেছি ঘাটালে ঘাটালে শুধু ঘাটাল লোকসভা কেন্দ্র নয় আমি বক্তা হিসেবে যেখানে যেখানে গেছি যে কোনো নির্বাচনে সেখানে আমি চেষ্টা করেছি শান্তি বুঝায় রাখি আমি এমন কোনো কথা বলিনি যাতে আমার দলের মনে হবে অন্য দলের সঙ্গে মারপিট করা আমি সবসময় একটা শান্তির বার্তা এবং আমি ওই রাজনীতিতে বিশ্বাস করি যেটা মানুষকে এক রাখে আমি বিভাজন পাওয়ার এই সব এই রাজনীতির মধ্যে বিশ্বাস করি না আজকে সত্যি একটা খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটল এই শিশু মেলা নিয়ে অনেক দিন ধরে ঝামেলা হচ্ছিল আপনার ছিল না আমি কোনো বাইক আমি সিএম সিএমের কথা শুনে আজকে সকাল থেকে ঘাটালেই ছিলাম ইনফ্যাক্ট আমাদের একটা যে দ্বন্দ্বগুলো নিয়ে মিটিং খুলছিল এতদিন সেটা আমি সকাল দশটা থেকে আমরা বসে বারোটা অবধি আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলেন বা খাটালে অন্যান্য নেতারাও ছিলেন কি আমরা সব ঝামেলা মিটিং নিয়েছিলাম এবং বারোটার সময় আমরা সবাই একসাথে বেরিয়ে আমাদের যা যা সবারই দাবি ছিল আমরা সব মেনে নিয়ে একটা সুস্থ একটা পরিবেশ কারণ এটা কোনো পলিটিক্যাল মেলা নয় এটা মানুষের মেলা আমাদের এই সিদ্ধান্ত হয়েছিল কি যেভাবে দাম বাড়ছে কিভাবে এই মেলার মধ্যে এমন কিছু করা যাক যাতে দাম মানে মানে আমরা যদি এই রেন্ট বাড়াই এই স্টল থেকে তার প্রোডাক্টের দামও বাড়বে সেটাকে কিভাবে নিয়ন্ত্রণে আনা যায় এইসব বিষয় নিয়েও আমাদের আলোচনা হয়েছে যে দাম যাতে না বাড়ে যেভাবে আর্থিক চাপ বাড়ছে সেগুলো আমাদেরকে মাথায় রাখা উচিত তো সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা হলো এবং তারপরেও যে এই ঘটনা ঘটলো তার জন্য খুব দুঃখজনক আসার পরে শুনতে পেলাম কি সকাল থেকে এক একশো কুইন্টাল মাংস রান্না হচ্ছে ভিতরে লাঠি রাখা হয়েছে এই রাখা হয়েছে আমি না এই রাজনীতির মধ্যে আমি মানে আমার আবার রাজনীতিতে দাঁড়ানোর একটাই কারণ ছিল ঘাটালের মানুষের যে স্বাধীনতার পথ থেকে যে দাবিটা ছিল ঘাটাল মাস্টার প্ল্যান সেটার জন্যই আবার রাজনীতিতে আসা এবং আমি চেষ্টা করছি যতদিন বাঁচবো যতদিন রাজনীতির মধ্যে থাকবো মানুষকে এক করে রাখবো যে মারছে যে মার খাচ্ছে সে সব আমারই মানে এইটা শুধু এই নয় যে টিএমসি লোকেরা যারা ভোট দিয়েছে তারা শুধু আমার নয় জনপ্রতিনিধি কাজ হচ্ছে এই লোকসভা কেন্দ্রে প্রত্যেকটা মানুষ আমার যে যাকে ইচ্ছা ভর্তিক না কেন আজকে আবার মানে আমার তোমরাও শখ মানে তোমরা আমার সঙ্গে এগারো বছর ধরে অনেকেই আছে যারা আমার সঙ্গে এগারো বছর ধরে আছে তারাও এই রূপটা দেখে তোমরাও শখ এন ঘাটালে এই এই রূপটা নয় আজকে খুব খারাপ একটা বার্তা যাচ্ছে যে ঘাটালে রাজনীতির চরিত্র এইটা না না ঘাটাল রাজনীতি ঘাটালে রাজনীতির চরিত্র একদমই এইটা নয় ঘাটাল এখনও শান্তিপ্রিয় একটা জায়গা আজকের ইনসিডেন্টটা দুঃখজনক একটা ইনসিডেন্ট আমি বিশ্বাস করি কে আমরা এটা রিকভার করব এবং শান্তি বোঝায় রাখবো এবং আমার মনে হয় যা যা করণীয় এবং আমার যাকে যাকে বলা আমি বলেছি এবং আমি কারোর কতগুলো মানুষকে মারলে কতগুলো মানুষকে আলাদা করলে ক্ষমতা মানে কতগুলো মানুষকে তুমি এক রাখতে পারলে তোমার তোমার ক্ষমতা ছিল মানুষকে আলাদা করে রক্ত বার করা কিন্তু সেটা না করে মানুষকে এক রাখতে পারলে এটাই হচ্ছে ক্ষমতা আমি সেই ক্ষমতার মধ্যে বিশ্বাস করি এবং আমার আমার নেত্রী সেই ক্ষমতার মধ্যেই বিশ্বাস করে মানুষকে ভালো রাখা মানুষকে শান্তিতে রাখা আরো খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশন পেতে